ভারত জুড়ে মুসলিম পরিচয় মুছে ফেলার বর্তমান চেষ্টার অংশ হিসেবে কর্তৃপক্ষ বিজেপি শাসিত মধ্যপ্রদেশ রাজ্যের শাজাপুর জেলার 11টি গ্রামের নাম পরিবর্তন করেছে, যার সবকটির নামই মুসলিম অর্থে লেখা ছিল। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব একটি সমাবেশে গ্রামগুলোর নতুন নাম প্রকাশ করেছেন। যাদব তার নিজ জেলা উজ্জয়িনীর তিনটি গ্রামের নাম পরিবর্তন করে মুসলিম শোনা নামগুলোকে হিন্দু কেন্দ্রিক পরিচয় দিয়ে প্রতিস্থাপন করেছেন। এরপর মুখ্যমন্ত্রী মোহন যাদবের দেওয়াস জেলার 54টি গ্রামের নাম পরিবর্তনের সাম্প্রতিক ঘোষণা বিতর্কের জন্ম দিয়েছে। মুসলিম ঐতিহাসিক ব্যক্তিত্বদের সঙ্গে সম্পর্কিত গ্রামের নাম পরিবর্তনের এই সিদ্ধান্তকে সরকার স্থানীয় অনুভূতির প্রতিফলন হিসেবে গ্রহণ করেছে বলে দাবি করা হচ্ছে। তবে এই পদক্ষেপের তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সমালোচকরা সতর্ক করে দিয়েছেন যে এটি সাম্প্রদায়িক বিভাজনকে আরও বাড়িয়ে তুলতে পারে এবং এই অঞ্চলের বৈচিত্র্যময় ঐতিহাসিক পরিচয় মুছে ফেলতে পারে। পিপালরাওয়ান গ্রামের এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী যাদব জেলা বিজেপির জেলা সভাপতি রায় সিং সেন্দুর জেলার বেশ কয়েকটি গ্রামের নাম পরিবর্তনের প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছেন। জেলা সভাপতি যুক্তি দিয়েছিলেন যে নাম পরিবর্তন স্থানীয় বাসিন্দাদের ইচ্ছার সঙ্গে সঙ্গতিপূর্ণ। এরপর মুখ্যমন্ত্রী জেলা কালেক্টরকে নাম পরিবর্তন বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ শুরু করার নির্দেশ দিয়েছেন। গ্রামগুলোর মধ্যে রয়েছে মুরাদপুর, হায়দারপুর, শামসাবাদ এবং ইসলামনগর, যেগুলোর নামকরণ করা হবে যথাক্রমে মুরালিপুর, হীরাপুর, শ্যামপুর এবং ঈশ্বরপুর। সমালোচকরা এটিকে এই অঞ্চলের অতীতের একটি অবিচ্ছেদ্য অংশ, ইসলামী ঐতিহ্য এবং ইতিহাস মুছে ফেলার বৃহত্তর চেষ্টার অংশ হিসেবে দেখছেন। ভোপালের একজন ইতিহাসবিদ ডক্টর মীরা শাহ বলেন, মুসলিম ব্যক্তিত্বদের সঙ্গে সংযুক্ত গ্রামগুলোর নামকরণ শতাব্দী ধরে এই ভূমিকে রূপদানকারী সাংস্কৃতিক বৈচিত্র্য মুছে ফেলার একটি স্পষ্ট চেষ্টা। এই সিদ্ধান্ত শামসাবাদের মতো গ্রামগুলোতে উদ্বেগের সৃষ্টি করেছে, যেখানে বাসিন্দারা নামকরণ সম্পর্কে মিশ্র অনুভূতি প্রকাশ করেছেন। তারা বলছেন, আমাদের গ্রামের নাম প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের পরিচয়ের অংশ। এখন এটি পরিবর্তন করা আমাদের ইতিহাসের একটি অংশ হারানোর মতোই মনে হচ্ছে। সার্ভেশ নামে একজন, যিনি দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন, তিনি বলেন, আমরা উন্নতি করতে চাই, কিন্তু আমাদের শেকড় ভুলে যাওয়ার বিনিময়ে নয়। এই সিদ্ধান্ত রাজনৈতিক ও সামাজিক ভাষ্যকারদের মধ্যে ভিন্ন ভিন্ন মতামতের জন্ম দিয়েছে। কেউ কেউ যুক্তি দেন যে সাংস্কৃতিক গর্ব বৃদ্ধির জন্য গ্রামগুলোর নাম পরিবর্তন করা একটি প্রয়োজনীয় পদক্ষেপ। আবার কেউ কেউ আশঙ্কা করছেন যে এটি ইতিমধ্যেই বৈচিত্র্যপূর্ণ সমাজে সাম্প্রদায়িক উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে।
সাংবাদিক আয়শা মালিক বলেন, এই সিদ্ধান্ত সম্প্রদায়ের মধ্যে বিভেদ আরও গভীর করার ঝুঁকি তৈরি করেছে। ভারত বহুত্ববাদের দেশ এবং গ্রামের নাম পরিবর্তন কেবল বিরোধকে আরও বাড়িয়ে তুলবে। মুখ্যমন্ত্রী এ ধরনের নাম পরিবর্তনের ঘোষণা এই প্রথমবারের মতো দেননি। জানুয়ারিতেও যাদব শাজাপুর জেলার 11টি গ্রামের নাম পরিবর্তনের পরিকল্পনা ঘোষণা করেছিলেন, যার মধ্যে উজ্জয়িনীর তিনটি গ্রাম ছিল, যার মধ্যে মৌলানা, গজনি খেদি এবং জাহাঙ্গীরপুর অন্তর্ভুক্ত ছিল। মৌলানা গ্রামের নাম পরিবর্তন করে বিক্রমনগর রাখা এই কর্মকাণ্ডের পিছনের উদ্দেশ্য সম্পর্কে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। নাম পরিবর্তন করা নিয়ে স্থানীয় সম্প্রদায়গুলো পরিস্থিতির উপর নিবিড় নজর রাখছে। এই পরিবর্তনটি ঐক্য আনবে নাকি অঞ্চলটিকে আরও বিভক্ত করবে তা অনিশ্চিত। তবে এটা স্পষ্ট যে মধ্যপ্রদেশে ঐতিহাসিক পরিচয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ নিয়ে বিতর্কের এখন অবধি মীমাংসা হয়নি। ক্ষমতাসীন বিজেপির ভেতর নাম পরিবর্তনের প্রবণতা তীব্র আকার ধারণ করেছে, কারণ আরও নেতারা স্থানের নাম থেকে ইসলামিক প্রভাব অপসারণের জন্য জোর দিচ্ছেন। উজ্জয়িনীর বিজেপির পার্লামেন্ট মেম্বার অনিল ফিরোজিয়া দাবি করেছেন যে শহরের বেগমবাগ, আন্দাগলি এবং তোপখানার মতো এলাকার নাম পরিবর্তন করা হোক। ভোপালে বিজেপির নেতারা শহরের নাম পরিবর্তনের বিষয়টি উত্থাপন করেছেন, দাবি করেছেন যে পারমার রাজবংশের রাজা ভোজের নাম অনুসারে মূল নাম ভোজপাল ছিল এবং বর্তমান নামটি নবাবরা তৈরি করেছিলেন।